শ্রীরাম বলেন, রক্ষ কি ভাবিছ বসে, মরণ নিকটে তোর যুদ্ধ দেহ এসে। এত বলি দিলা রাম ধনুকে টঙ্কার, শ্রীরাম রাবণে যুদ্ধ বাজে আরবার। হইল বিষম যুদ্ধ না যায় গণন, মহাকোপে বান বৃষ্টি করিছে রাবণ। মাতালি সারথি বানে হইল অস্থির, বানে বানে নিবারণ কইলা রঘুবীর। শূন্য পথে থাকিয়া অমরগণ দেখে, মৃত্যুবান রঘুনাথ জুড়িলা ধনুকে। হংসাকৃতি বাণের যে মুখের আকার, বান দেখে দেবগণে লাগে চমৎকার। কনক রচিত বান ভুবন প্রকাশে, বানের মুখেতে অগ্নি রহে গুপ্ত বেশে। পশুপতি বৈসেন বানের মধ্যখানে, চালনা করেন 49 পবনে। ধরাধর ধরাতে বিরাজে নিরন্তর, অলক্ষিতে যম রহে বানের উপর। বানের গর্জনে ত্রিভুবনে লাগে ডর, পর্বত উপাড়ি পড়ে উথলে সাগর। কৃষ্ণবর্ণ বানের সকল অঙ্গজ্যোতি, তিলে কেতে বিনাশিতে পারে বসুমতী। নানা পুষ্পমাল্য দিয়া বান গোটা সাজি, মন্ত্র পড়ি রঘুনাথ বান ব্রহ্মপূজি। মৃত্যু অস্ত্র রঘুনাথ জুড়ি মন্ত্র বলে, ধুম উঠে বান মুখে ব্রহ্ম অগ্নি জলে। মহাশব্দ করিয়া সঘনে গর্জে বান, দেখিয়া যে রাবণের উড়িল পরাণ। চিনিল রাবণ রাজ দেখি মৃত্যু বান, জানিল যে এই বানে বহিরিবে প্রাণ। বিশ্বামিত্র শরী বান ছাড়ে রঘুবীর, রাবণের বুকে বিন্ধি কইল দুই চির। ছটফট করে রাজা পড়ে ভূমিতলে, ব্রহ্মাদি দেবতা দেখে গগন মণ্ডলে। ইন্দ্রচন্দ্র কুবের বরুণ পুরন্দর, দেবতা 33 কোটি হয়ে একত্তর। কানাকানি যুক্তি করে যত দেবগণ, কেহ বলে এইবার মরিল রাবণ। হস্তপদ নাহি নড়ে মরিল নিশ্চয়, কেহ বলে রাবণেরে নাহিক প্রত্যয়। কতবার মরে বেটা আর বার বাঁচে, মনে করি কপট ভাবেতে পড়িয়াছে। কি জানি এবার যদি না মরে রাবণ, তবে রাবণের হাতে না রবে জীবন। করিভাবে কার্য নাহি না যাব নিকটে, রাবণের চিতা ধূম যাবত না উঠে। শিবদূত বিষ্ণুদূত সবে ফিরে যায়, বেঁচে আছে বলে কেহ নিকটে না যায়। মরেছে রাবণ বলে কেহ কেহ হাসে, বেঁচে আছে বলে কেহ পলায় তরাসে। কেহ বলে রাবণ পড়িল কতবার, 10 মাথা কাটা গেল না হইল সংহার। রামায়ণে বাল্মীকি লিখিল পূর্বকালে, মহাশয়ন করিবে রক্ষ রণস্থলে। রাবণ মরিবে হেন নাহিক পুরাণে, অতএব না মরিবে ভাবি হেন মনে। কোন দেব বলে রাবণের মৃত্যু আছে, অমর হইতে বর পাইল কার কাছে।
জানিল বাল্মীকি মুনি পুরাণানুসারে, রাবণ দুর্জয় হবে বিখ্যাত সংসারে। ভয়ে মুনি রাবণের মৃত্যু নাহি লেখে, কি জানি রাবণ রুষ্ট হয় পাছে দেখে। মনে মুনি জানে রক্ষ হইবে দুর্জয়, প্রকাশিয়ে মৃত্যু লেখা উপযুক্ত নয়। রাবণের মৃত্যু মুনি লিখিলা সংকেতে, এবার মরেছে রক্ষ সন্দেহ নাই তাতে। নিশ্চয় করিতে নারে যত দেবগণে, হেনকালে রঘুনাথ ভাবিলেন মনে। আমার পরম ভক্ত রাজা দশানন, সাপেতে রাক্ষস জনি হয়েছে এখন। শরাঘাতে জরাজর পড়ে রণস্থলে, একবার দর্শন দিব এই কালে। এখনই মরিবে রক্ষ নাহিক সন্দেহ, মৃত্যুকালে দেখা দিয়া মুক্ত করি দেহ। লক্ষণেরে পাঠাইয়ে জানিব সন্ধান, সেই রূপ আছে কি হয়েছে দিব্যজ্ঞান। এই ভাবি রঘুনাথ কহেন লক্ষণে, কহি এক উপদেশ শুনো সাবধানে। রাজার বংশেতে জন্ম পেয়ে দুই ভাই, চিরদিন বনবাসে ভ্রমিয়া বেড়াই। কতদিন বঞ্চিলাম মুনিগণ সনে, রাজনীতি কিছু না শিখিনু পিতৃস্থানে। অরণ্যেতে বধিলাম তাড়কা রাক্ষসী, বিবাহ করিতে দোহে অযোধ্যাতে আসি। অভিলাষ ছিল যে শিখিতে রাজনীত, সে আশা নিরাশা হলো বিড়ম্বিত। পিতৃসত্য পালিতে আসিতে হলো বনে, বনে বনে 14 বর্ষ ফিরি দুইজনে। ভল্লুক বানর লয়ে বনে বনে ফিরি, কে শিখাবে রাজনীতি কোথা শিক্ষা করি। অযোধ্যা নগরে গিয়া পাবো রাজ্যভার, নাহি জানি ধর্মাধর্ম রাজ ব্যবহার। কে শিখাবে রাজধর্ম যাব কার কাছে, অযোধ্যা নগরে লোকে নিন্দা করে পাছে। রাবণ প্রবীণ রাজা ব্যাখ্যা করে সবে, করেছে অধর্ম কর্ম রাক্ষস স্বভাবে। রাজকীর্তি কর্মে রক্ষ পরম পণ্ডিত, রাজনীতি রাবণেরে জিজ্ঞাস কিঞ্চিত। এখনই যাইবে রাজা দেহ পরিহারী, জিজ্ঞাসহ নীতি বাক্য গোটা দুই চারি। অমূল্য রতন যদি অস্থানেতে রয়, গ্রহণ করিতে পারে শাস্ত্রী হেন কয়। শ্রীরামের আজ্ঞা পেয়ে লক্ষণ সত্বর, উপনীত হইল যথা লঙ্কার ঈশ্বর। ব্রহ্ম অস্ত্রে আকুল লঙ্কার অধিপতি, লক্ষণে দেখিয়ে করে সকরুণে স্তুতি। দশানন বলে শুনো ঠাকুর লক্ষণ, এ সময় একবার দেহ শ্রীচরণ। বহু যুদ্ধ করিলাম হইয়া বিবাদী, শত শত অপরাধে আমি অপরাধী। অপরাধ মার্জনা করহ মহাশয়, উপস্থিত এই মোর আসন্ন সময়। Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রীরামের হাতে রাবণের বধ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। লক্ষণ বলেন দোষ নাহিক তোমার, যোগাযোগ যত দেখি লিপি বিধাতার। লঙ্কার ঈশ্বর তুমি পরম পণ্ডিত, পাঠাইলেন রাম মোরে শুধাইতে নিত। লক্ষণের বাক্যে কহে রাজা লঙ্কেশ্বর, কোন নীতি সংসারেতে রাম অগোচর। রাজনীতি আমি বল কি কব রামেরে, তবে যদি আজ্ঞা দেন কহিতে আমারে। সেবকের মুখে যদি করেন শ্রবণ, দয়া করে একবার দিন দর্শন। শক্তিহীন হইয়াছি বাহিরায় প্রাণ, যাইতে না পারি আমি প্রভু বিদ্যমান। দয়া করে যদি রাম আসেন এখানে, যাহা জানি রাজনীতি নিবেদি চরণে। এতেক শুনিয়া তবে ঠাকুর লক্ষণ, শ্রীরামের অগ্রেতে আসি সবিশেষ কন। রাজনীতি আমারে না কহে দশানন, বাঞ্ছা আছে তোমারে করিতে দর্শন। করিয়া অনেক স্তুতি কহিল আমারে, উঠিতে না পারে রক্ষ বিষম প্রহারে। স্তুতি বাক্যে কহিলেন আমার সাক্ষাতে, একবার আনিয়া দেখাও রঘুনাথে। রাবণের সাক্ষাতে আসিলা রঘুপতি, বুঝি রাবণের মন উঠি শীঘ্র গতি। উঠিতে শকতি নাই রাজা দশাননে, ভক্তিভাবে প্রণাম করিল মনে মনে। আঘাতে আকুল অঙ্গ বাক্য নাহি সরে, বিনয় করিয়া কথা কয় ধীরে ধীরে। রামের সর্বাঙ্গ রাজা করে নিরীক্ষণ, সাক্ষাৎ বিরাট মূর্তি ব্রহ্ম সনাতন। মায়াতে মানব দেহ বিশ্বময় তুমি, তোমার মহিমা প্রভু কি জানিব আমি। অনাথের নাথ তুমি পতিত পাবন, দয়া করে মস্তকেতে দেহ শ্রীচরণ। চিরদিন আমি দাস চরণে তোমার, সাপেতে রাক্ষস কুলে জনম আমার। মহিতলে ভ্রমিতে হয়েছে তিন জন্ম, আসুরিক যুদ্ধে নাহি জানি ধর্মাধর্ম। অপরাধ ক্ষমা কর গোলকের প্রতি, অনাদি পুরুষ তুমি আপনা বিস্মৃতি। রাজনীতি তোমারে কি কব রঘুবর, সংসারেতে যত নীতি তোমার গোচর। রাম বলে যে কহিলে সকলই প্রমাণ, তথাপি শুনিতে হয় আছো হে বিধান। প্রাচীন ভূপতি তুমি অতি বিচক্ষণ, বাহু বলে জিনেছ সকল ত্রিভুবন। ধর্মাধর্ম রাজধর্ম তোমাতে বিদিত, তব মুখে কিঞ্চিত শুনিব রাজনীত। দশানন বলে মম সংশয় জীবন, কহিতে বদনে নাহি নিঃস্বরে বচন। যতক্ষণ বাঁচি প্রাণে আছি সচেতন, কহিব কিঞ্চিত নীতি করহ শ্রবণ। করিতে উত্তম কর্ম বাঞ্ছা যবে হবে, আলস্য ত্যাজিয়া তাহা তখনই করিবে। অলসে রাখিলে কর্ম পুনঃ করা ভার, কহি শুন রঘুনাথ প্রমাণ তাহার। একদিন আসি আমি স্বর্ণপুর হইতে, যমপুরী দৃষ্ট হইল থাকি নিজ রথে। শূন্য হইতে দেখিলাম যমের ভুবন, তিন দ্বারে নানা স্থানে আছে সাধুজন।
দেখিলাম দক্ষিণেতে পাতকীর থানা, দিবা কিংবা রাত্রি কিছু নাহি যায় জানা। অন্ধকারে 84টা নরকের কুণ্ড, তাহাতে ডুবায়ে ধরে পাতকীর মুণ্ড। পরিত্রাহি ডাকে পাপী বিষম প্রহারে, না দেয় তুলিতে মাথা যমদূত মারে। তাহা দেখি বড় দয়া হইল মনেতে, ঘুচাব পাপীর দুঃখ সমনের হাতে। পাপীর দুর্গতি আর দেখা নাহি যায়, এত ভাবি সেই দিন এলেম লঙ্কায়। পুরাব নরক কুণ্ড নিত্য করি মনে, আজিকালি করিয়া রহিল বহুদিনে। হেলায় রহিল পড়ে না হয় পূরণ, তারপরে তব সঙ্গে বাজিল এরণ। কুণ্ড পুরাইতে যবে করিনু মনন, তখনই পুরালে পূর্ণ হইত সেপন। হেলাতে রাখিনু ফেলে না হইল আর, মনের সে দুঃখ মনে রহিল আমার। আর এক কথা শুনো নিবেদন করি, লবণ সমুদ্র মাঝে স্বর্ণ লঙ্কাপুরী। একদিন মনেতে হইল এই কথা, সপ্তম সমুদ্র সৃষ্টি করেছেন ধাতা। দধি দুগ্ধ ঘৃত আদি সমুদ্র থাকিতে, কেন আছি লবণ সমুদ্র সলিলেতে? স্বর্গমর্ত পাতাল আমার করতল, সিঞ্চিয়া ফেলিব এই সমুদ্রের জল। ক্ষীরোদ সমুদ্র এনে রাখিব এখানে, এই কথা চিরদিন আছে মোর মনে। যখন মনেতে হয় মনে করি করি, অন্য কর্মে থাকি সিন্ধু সিঞ্চিতে পাশরি। এই রূপে হেলাতে অনেক দিন গেল, অনন্তর তব সঙ্গে সংগ্রাম বাঁধিল। সমুদ্র সিঞ্চন করা না হইল আর, মনের সে দুঃখ মনে রহিল আমার। অতএব এই কথা শুনো রঘুমণি, মনে হলে শুভ কর্ম করিবে তখনই। হেলায় রাখিলে কোনো কার্য নাহি হয়। আর এক কথা কহি শুনো মহাশয়, নাগ নর ভূচর খেচর আদি সর্ব, ভূত প্রেত পিশাচাদি আছয়ে গন্ধর্ব। ব্রহ্মার সৃষ্টিতে দেবগণ আছে যত, যাইতে অমরপুরে সকলে বাঞ্ছিত। সকলের শক্তি নহে যাইতে তথায়, কেহ কেহ দৈব শক্তি অনুসারে যায়। এ শক্তিবিহীন যে বা আছে পৃথিবীতে, স্বর্গপুরে যাইতে না পারে কদাচিতে। মনে মনে সাধ করে যাইতে অমরে, দৈব শক্তিহীন তারা যাইতে না পারে। দেখি দুঃখ তাহাদের ভাবিনু অন্তরে, কিরূপে যাইতে জীব পারে স্বর্গপুরে। অনায়াসে যেতে সব পারে দেবলোকে, রচিব স্বর্গের পথ বিশ্বকর্মে ডেকে। করিব এমন পথ যেন সবে উঠে, পৃথিবী অবধি স্বর্গে করে দিব পৈঠে। থাকিতে অপূর্ব কীর্তি সংসারে পৌরস, ত্রিভুবনে সবে মোরে খুশিবেক যশ। তবে করিতাম যদি হলো যবে মনে, কোন কালে কার্যসিদ্ধি হতো এতদিনে। হেলায় রাখিয়া হইল বহুদিন গত, তারপর তব সঙ্গে যুদ্ধ উপস্থিত। অতএব শুভ কর্ম শীঘ্র করা ভালো, হেলায় রাখিয়ে যে বাসনা বৃথা হলো।
শ্রীরাম বলেন, শুনো লঙ্কা অধিপতি, শুভ কর্ম শীঘ্র করা এই সে যুকতি। সুকৃতি কর্মের কথা কহিলে বিস্তর, পাপ কর্ম পক্ষে কিছু কহ আরবার। পাপ ধর্ম হেলা করে রাখে যে জনেতে, বলহ তাহার নীতি আমার সাক্ষাতে। শীঘ্র কইলে পাপ কর্ম কি হবে দুর্গতি, বিস্তর করিয়া কহ সেই রাজনীতি। দশানন বলে তাহা কহিতে বিস্তর, কত আর বিস্তারিয়ে কব রঘুবর। পাপ কর্ম অনেক করেছি চিরদিন, কহিতে না পারি তনু প্রহারেতে ক্ষীণ। আছয়ে অনেক কথা আমার মনেতে, কত কব রঘুনাথ তোমার সাক্ষাতে। এক কথা কহিরাম দেখো বিদ্যমান, লক্ষণ কাটিল শূর্পণখা নাক কান। সেই এসে উপদেশ কহিল আমারে, তাহার বুদ্ধিতে আমি সীতা আনি হরে। শূর্পণখা কাঁদিলেন চরণেতে ধরে, মনে হইল সীতারে হরিয়া আনিবারে। একবার ভাবিলাম আপন মনেতে, আজি নহে কালী সীতা আনিব পশ্চাতে। আবার বিচার করি দেখিলাম ভেবে, হেলায় রাখিলে পাছে আনা নাহি হবে। অতএব শীঘ্র গতি হরিয়া নিশীতে, সর্বনাশ হইল মোর সীতার জন্যেতে। 1 লক্ষ পুত্র মোর 1.25 লক্ষ নাতি, আপনি মরিনু শেষে লঙ্কা অধিপতি। যদি সীতে আনিতাম ভেবে চিনতে মনে, তবে কেন সবংশে মরিব তব বাণে। হেলাতে না হরি সীতা রাখিতাম ফেলে, তবে মোর সংহার না হতো কোন কালে। যাহা জানি কহিলাম কিছু নীতি কথা, কহিতে কহিতে জিহা হয়েছে জড়তা। শ্রীচরণ দৃষ্টি করি প্রাণ ত্যাগ কইল, জয় জয় শব্দে হেন সুরপুরে হইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা।